আপনারা যারা কসবা, নোয়াগাঁও এবং দূর দূরান্তে গিয়ে চা খান, তারা একবার হলেও ইকবাল ভাইয়ের দোকানে চলে আসতে পারেন, চান্দলা গজারিয়া। ওখানে আমরা প্রতিদিনই আসি। রাত্রেবেলা এক কাপ চা না খেলে মনটা শীতল হয় না। ইকবাল ভাই আসলেই ভালোভাবে আমাদেরকে চা বানিয়ে দেয়, খুব টেস্টি এবং ভালো। না খেলে বুঝতে পারবেন না, একবার খেয়ে যেতে পারেন, যদি টেস্ট না হয় আমাকে বলবেন। উনি আমাদেরকে আসলে অন্যরকম একটা ইজ্জত সম্মান দেয়, ভালো আচার আচরণ করে। চাটাও যেমন ভালো, মানুষটা দ্বিগুণ ভালো। চান্দলা টানা ব্রিজ থেকে পশ্চিম পাল সিদ্ধের রাস্তা মোড়ে ভুইয়াবাড়ি সংলগ্ন এই দোকানটা। তো বাতিজা নাজমুল, আমি, কামরুল ভাই এবং আমাদের সাথে আছে এই তো দেলোয়ার হোসেন। তো তাদেরকে নিয়েই রাতে আসলাম চা খাওয়ার জন্য। তখন ইকবাল ভাই আমাদেরকে চাগুলো বানিয়ে দিতেছে, দেখুন। তবে লিগারটা পুরান হলে চাটা ভালো হয়। তো ইকবাল ভাই আসলেই বলে, ভাই আপনার কপাল ভালো, আজকে চাটা ভালো হবে। ওদিন চাটা খাইলে পুরা তৃপ্তি চলে আসে। তো প্রতিদিনের মতোই আমরা রাত্রে আসি, এসে চা খেয়ে যাই। যাদের চা ভালোবাসেন তারা আসতে পারেন। ভালো থাকবেন।